Hello my lovely viewers, তো সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে তো মঙ্গলবার, তাই সবাইকে বলছি জয় বজরংবলী। তো আজকে দুপুরবেলায় কী কী রান্না বান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখো গাইস, এইদিকে ভাত বসিয়েছি, তো যেহেতু গরম গরম খাবো তার জন্য ভাত হচ্ছে। আর এইদিকে দেখো মুগের ডাল বসিয়েছি, সেদ্ধ করতে দিয়েছি এখন। তো আমার ছেলে বলে গেছে ডাল খাবো মা, ডালটা করো। আর এখনও তরকারি কাটা বাকি আছে, তরকারিগুলো কাটবো। তো পোস্ত করার ইচ্ছা আছে, যেহেতু আজকে মঙ্গলবার, আর একটা চচ্চড়ি মতন করার ইচ্ছা আছে। তো চলো ওগুলো কেটে নিই। আর এখন তোমার কটা বাজে ঘড়িতে একটু দেখিয়ে দিই, দাঁড়াও। তো গাইজ দেখতে পাচ্ছ ঘড়িতে এখন কটা বাজে? তোমরা হয়তো ভাবছো যে আমি এত দেরি করে কেন রান্না বসিয়েছি, কারণ শীতকালের দিন আর ঠান্ডা খাবার একদমই শীতকালে আমাদের খেতে ভালো লাগে না, তার জন্যই আমি এত লেট করে রান্নাটা বসালাম। আর যেহেতু আমার ছেলে আস্তে আস্তে সেই 4টে, 3:30, 4টে বেজে যাবে, তো ও যখন খাবারটা খাবে তখন ঠান্ডা একদম জুড়িয়ে জল হয়ে যায় সকালবেলা রান্না করলে। ওই জন্যই আমি একটু দেরি করে রান্না বসাই, যাতে ও একটু গরম খাবার পায়। তো এই জন্যই, আর তাছাড়া কিছু না। তো চলো তরকারিগুলো কেটে নিই। ফ্রেন্ডস দেখো এদিকে ভাত হয়ে গেছে, আর এইদিকে দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটা আমি ফোড়ন দেব। তো ভাতটা হয়ে গেছে, এখন গ্যাসটা বন্ধ করে দিয়েছি। ডালটা ফোড়ন দিয়ে আমি ভাতের ফ্যানটা মানে ছড়িয়ে দেবো। তো চলো ডালটা ফোড়ন দিয়ে নিই। আর আজকে পোস্তটা স্কিপ করে দিলাম, কারণ ডোডো পোস্ত খেতে চাইছিল না, আর তার জন্যই দেখো এই দেখো বাঁধাকপি। গাইস দেখো শিম, বেগুন, আলু দিয়ে বাঁধাকপির একটা চচ্চড়ি বসাবো। তো এদিকে দেখো একটু সকালে চা করে রেখে দিয়েছিলাম, তো চাটা অনেকটা হয়ে গেছিলো বলে একটু রেখে দিয়েছি। তো সেটাই আমি চান করে উঠে গরম করে খাচ্ছি। রান্না করতে করতে একটু চা না খেলে রান্না তো আমি এনার্জি পাই না, তার জন্যই। আর এইদিকে দেখো বেগুন ভেজেছি, আর এইদিকে দেখো ডোডোর জন্য আলু ভাজা বসিয়েছি। তাই পোস্তটা আর করলাম না, তার ডোডো বলে দিয়েছিল বেগুন ভাজা খাবো। তো বেগুন ভাজার সাথে আলু ভাজা ডাল দিয়ে ডোডো খেয়ে নেবে, ডোডোর কোনো অসুবিধা হবে না। আর আমার তো এই বাঁধাকপির চচ্চড়ি হলে বাস, আর কিছু চাই না। তো ডোডো এটা খাবে না আমি জানি, যেহেতু এত সবজি আছে, তবুও আমি ওকে চেষ্টা করব ভাতের সঙ্গে মাখিয়ে খাওয়ানোর, কারণ অনেক সবজি দিয়েছি, গাজর, সিম, তারপরে টমেটো, সব রকম দিয়ে এটা করছি। তো এটা খেলে ওরই ভালো হবে। তো এদিকে দেখো আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, তো আলু ভাজা কমপ্লিট। আর এদিকে দেখো তরকারিটাও আমার কমপ্লিট। এই যে দেখো তরকারিটাও আমার কমপ্লিট হয়ে গেছে। তো একটু ভালো করে নাড়াচাড়া করে নিই, নাড়াচাড়া করে নামিয়ে দেবো। তো কেমন লাগলো আজকে রান্না বান্না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। রোজ আর ওই ঝোল ঝাল খেতে আমার একদম ভালো লাগে না। তো আজকে মনে করেছিলাম সোয়াবিনের তরকারি করব, কিন্তু আমার সত্যি আজকে আর ভালো লাগছিল না বলে তাই এটাই করেছি। তো চলো দেখো ঘড়িতে এখন কটা বাজে?
দেখো ঘড়িতে এখন কটা বাজে, এখনো 2টো বাজেনি।
দেখেছো আমার রান্না কমপ্লিট। তাহলে আমি কত তাড়াতাড়ি রান্না করি, কেটে কত তাড়াতাড়ি আমার রান্না হয়ে গেল। মানে এটা সত্যি কথা, আমি খুব তাড়াতাড়ি কাজ সারতে পারি। আমি যেমন দেরি করে কাজ করি, কিন্তু আমার তাড়াতাড়ি কাজ হয়ে যায়। তো যাই হোক, রান্না বান্না আমার এখন কমপ্লিট। আর আমি এখন খাবো না, আমি একটু পরে খাবো, 2টো 2:30 বাজুক, এখন খিদে লাগেনি। আর ডোডো আসবে সেই 3:30-এর পর। তো চলো, টাইমে রান্না হয়ে গেছে কমপ্লিট। টাটা, বাই বাই। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর সবাই একটু তাড়াতাড়ি লাঞ্চ করে নিও, কারণ শীতকালের দিনে গরম গরম খাবার না খেলে কিন্তু ভালো লাগে না, তাই গরম গরম খাবার খেতে হবে। চলো, টাটা, বাই বাই।